আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী মোহতারাম আমির ডাক্তার শফিকুর রহমান আগামীকাল কুষ্টিয়া সফর করবেন। উনি আসবেন সারা বাংলাদেশের মতোই কুষ্টিয়াতে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন এমন শহীদ পরিবারদের সাথে, শহীদ পরিবারের সদস্যদের সাথে মতবিনিময় করার জন্য। এই জন্য কুষ্টিয়া জেলা জামাত তার আগমন উপলক্ষে সর্বস্তরে জনশক্তি নিয়ে এই মতবিনিময় সভাকে সফল এবং সার্থক করার জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছি। আমরা গর্বিত, কুষ্টিয়াবাসী গর্বিত যে মোহতারাম আমিরে জামাত তার শত ব্যস্ততার মাঝেও কুষ্টিয়া জেলায় আসার সিদ্ধান্ত নিয়েছেন। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তার হায়াতে তাইয়্যিবা এবং সিহাতে কুল্লিয়া দান করুন এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য চাচ্ছি রব্বুল আলামিন যেন আমাদের এই প্রোগ্রামটাকে সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পাদনের সুযোগ দেন। কুষ্টিয়াবাসীকে আমরা আমাদের এই প্রোগ্রামের জন্য দোয়ার আহ্বান জানাচ্ছি এবং জামাত ইসলামীর সর্বস্তরের জনশক্তি যাদেরকে এখানে আসার কথা, তারা ইনশাল্লাহ যথাসময়ে এসে প্রোগ্রামকে সার্থক করবেন, এটাও আমরা আশা করছি। সবাইকে ধন্যবাদ।